বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ আমরা কেউ নষ্ট করব না। প্রবাসীরা যেটা বলেছিলেন তাদের কথা তারা রেখেছেন। বাংলাদেশ কিন্তু স্বাধীন হয়েছে, এখন দায়িত্ব আপনাদের, আমাদের সকলের, যে আপনি যতটুকুই পারেন না কেন সেই পরিমাণ টাকা ব্যাংকের মাধ্যমে দেশে পাঠান। প্রবাসীর রেমিটেন্সের যেই চাকাটি সেটা আপনারা সচল করেন। এখন আপনার যে কাজটি সেটি হলো আপনি এখন থেকে আগের তুলনায় আরও বেশি পরিমাণ রেমিটেন্স বাংলাদেশে পাঠাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল মদিনা আল মুনাওয়ারা থেকে সাথে রয়েছি আমি মোহাম্মদ মামুন। বন্ধুরা, আপনারা জানেন গতকাল পাঁচ আগস্ট বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে বা বাংলাদেশের সরকার শেখ হাসিনা তিনি বাংলাদেশ থেকে পদত্যাগ করে চলে গেছেন এবং এরপরে বাংলাদেশের যে ছাত্ররা যারা আন্দোলন করে এই মুক্তি আমাদেরকে এনে দিয়েছে এবং প্রবাসীরা যে ওয়াদা করেছিলেন যে তারা দেশে কোনো রেমিটেন্স পাঠাবেন না, যার কারণে বাংলাদেশের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়েছিল এবং সকলেই করজোরে হাত জোর করে তারা বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর জন্য অনুরোধ করছিলেন। বন্ধুরা, এখন বাংলাদেশ কিন্তু স্বাধীন হয়েছে, এখন দায়িত্ব আপনাদের, আমাদের সকলের, যেটা বাংলাদেশকে আরও সুন্দর করা, বাংলাদেশের মানুষকে সোনার বাংলা ভালো একটি সুন্দর দেশ হিসেবে উপহার দেওয়া এবং আমরা সকলে একসাথে মিলেমিশে কাজ করা। প্রবাসীরা যেটা বলেছিলেন তাদের কথা তারা রেখেছেন এবং তারা দেশে টাকা পাঠাননি। এখন আপনার যে কাজটি সেটি হলো আপনি এখন থেকে আগের তুলনায় আরও বেশি পরিমাণ রেমিটেন্স বাংলাদেশে পাঠাবেন, যাতে করে আপনার পরিবার এবং দেশের চাকা সচ্ছল হতে পারে এবং দেশের যেই ক্ষয়ক্ষতি বা যা হয়েছে সেটা যেন তারা খুব দ্রুতই সংস্করণ করতে পারে এবং বাংলাদেশকে আরও সুন্দর করে উপস্থাপনা করতে পারে বিশ্বের দরবারে। যে প্রবাসীরা যে রেমিটেন্স বাংলাদেশে পাঠায় সেটার মাধ্যমে আসলে অনেক কিছুই করা সম্ভব, সেটা আপনাদেরকে দেখাতে হবে। এবং বন্ধুরা, আপনি যতটুকুই পারেন না কেন সেই পরিমাণ টাকা ব্যাংকের মাধ্যমে দেশে পাঠান এবং প্রবাসীর রেমিটেন্সের যেই চাকাটি সেটা আপনারা সচল করেন। এটা আপনারা বন্ধ করে দিয়েছিলেন, এখন আপনাদের দায়িত্ব এটাকে আবার নতুন করে চালু করা। তো আপনি যেখানেই থাকেন, যে দেশেই থাকেন, আপনার স্যালারি পাওয়ার পরে যে বাদবাকি যেই খরচ রয়েছে আপনি খরচের টাকাটা রেখে বাকি টাকাটা বাংলাদেশে পাঠিয়ে দেন এবং বাংলাদেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যান। আপনারা দেখছেন যে বাংলাদেশে যে সহিংসতা এখন বর্তমানে অনেকেই যেই ঘর বাড়ি ভাঙা বা অনেকেই কাতাল করা হয়েছে। আমরা চাই না বাংলাদেশে এরকম কোনো কিছু হোক। যারা জুলুম করেছে তাদের বিচার হয়েছে, যারা জুলুম করেনি তাদের কিছুই হবে না। সো আপনি কোনো কিছু করার আগে অবশ্যই চিন্তা করবেন যে কোনো ব্যক্তি কিন্তু চিরস্থায়ী নয়। এই জিনিসটা মাথায় রাখতে হবে যে সব কিছুই আল্লাহ তাআলা পরিবর্তন করে এবং আমরা সকলেই একদিন মারা যাব, সেই চিন্তাটা আমাদের করতে হবে। আর আমরা যেই যেই পাপটা করব আমরা সেটা আমাদের প্রায়শ্চিত্ত আমাদের অনুভব করতে হবে এবং সেটাকে আমাদের পেতে হবে। এখানে না পাই মরার পর আল্লাহ আমাদেরকে সেই শাস্তি দিবে, এটা আমাদের মনে রাখতে হবে। এবং আমরা আরেকটা চাই, বাংলাদেশ শাসন করুক এরকম কোনো ইসলামিক পন্থা, এরকম কোনো ভালো ব্যক্তি যিনি বাংলাদেশকে ভালোবাসবে এবং বাংলাদেশের জনগণের কথা চিন্তা করবে, এরকম আমরা কাউকে ক্ষমতায় দেখতে চাই। এবং যারা বাংলাদেশের জনপ্রিয় মুখ, যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে চলে গিয়েছেন, তাদেরকে আবার বাংলাদেশে আনা হোক এবং সুন্দর করে এই বাংলাদেশকে আবার গঠন করা হোক। এবং এরকম বাংলাদেশ আমরা তৈরি করতে চাই যেটা দেখলে মানুষ বলবেন এই বাংলাদেশ আগের তুলনায় অনেক চেঞ্জ হয়ে গেছে, আমাদের পার্শ্ববর্তী দেশে যেন আমাদের সুনাম আরও ছড়িয়ে পড়ে। আমরা প্রবাসীরা যারা বিভিন্ন দেশে কষ্ট করে রোজগার করতেছি, যারা এয়ারপোর্টে আমরা বিভিন্নভাবে হয়রানির শিকার হয়ে থাকি, আমরা যেন সেগুলো না হয়, আমাদের জন্য আলাদা ভালো কোনো সার্ভিস, ভালো কোনো ব্যবস্থা, আমাদের ছেলে মেয়েদের জন্য ভালো কোনো ব্যবস্থা, তারা ভালো জায়গায় যেন স্কুল কলেজে পড়াশোনা করতে পারে এবং ভালো জায়গায় চাকরি পেতে পারে, সেই সুবিধাও যেন আমাদেরকে দেওয়া হয়। এবং প্রবাসীরা এক সময় কাজ শেষ করে বাংলাদেশে যাওয়ার পরে তারা কিছুই করতে পারে না, অনেক সময় কোনো ব্যবসা বাণিজ্য করলেও সেখানে লস খায়। আমরা তাদেরকে যেন ভালো সুযোগ সুবিধা দিতে পারি সেই জিনিসটাও কিন্তু মাথায় রাখতে হবে। এবং ছাত্রদের এই বাংলাদেশ তারা নতুন করে স্বাধীন করেছে, শুধুমাত্র মুসলমানরা নয়, সকল ধর্মের মিলে কিন্তু এই বাংলাদেশের ছাত্ররা এবং তারা এই ছাত্রছাত্রীরা সবাই মিলে যে আন্দোলন করেছেন, এই আন্দোলন করার পরে বাংলাদেশ সরকার পদত্যাগ করে এই দেশ থেকে চলে গিয়েছেন। এটা কিন্তু একজনের কাজ নয়, এটা সবাই মিলেমিশে করছে। সেজন্য আমি সব সকলকে বলবো, যারা বাংলাদেশে বিভিন্ন ধর্মের লোকজন রয়েছে তাদেরকে কোনো ধরনের ক্ষয়ক্ষতি করবেন না, তাদের মন্দির বা অন্যান্য যে জিনিসপত্র রয়েছে সেগুলো কোনো ক্ষয়ক্ষতি করবেন না। তাদের উপরে যদি আপনারা বেশি চাপ প্রয়োগ করেন, তারপরে কিন্তু দেখা গেছে যে ভারত থেকে আরও অন্যান্য বিভিন্নভাবে ঝামেলা সৃষ্টি করে তারা বাংলাদেশকে আরও ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবে। এবং যারা এই দেশ থেকে পালিয়ে গেছে তারা আসলেই দেশের ক্ষতি করেই গেছে, তারা জুলুম করছে, জানে যে এই জুলুমের বিচার আমাদের হবে, এই জন্য তারা থাকতে পারে না, চলে গেছে অনেকেই। এবং যারা এখনও বাংলাদেশে রয়েছেন এবং তাদেরকে ভালো হওয়ার সুযোগ দেন, যারা আপনার গ্রামের এলাকার আশেপাশে যারা ছাত্রলীগ বা পাতি নেতা, যা বিভিন্নভাবে নেতা রয়েছিল, অনেকে হয়তো বা বুঝে না বুঝে বিভিন্নভাবে আপনাকে অনেকভাবে টর্চার অত্যাচার হয়তো বা করতে করেছে, তাকে আপনি ক্ষমা করে দেন। ক্ষমা ক্ষমা করা একজন একটা মহৎ কাজ। সো আপনি তাকে ক্ষমা করে যদি পারেন ভালো পথে নিয়ে আসেন। সো এটা আমরা কেউ করব না, বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ আমরা কেউ নষ্ট করব না। কারণ এই আজকে সরকার চলে গেছে, এটা কিন্তু তিনি নিয়ে যান নাই, সেটা বাংলাদেশে রয়েছে, এটা বাংলাদেশ সম্পদ, বাংলাদেশে থাকবে। পরবর্তী যে সরকার আসবে তিনিই এটা ব্যবহার করবে। এখন আপনি বলতে পারেন যে এখানে কয় টাকা সম্পদের নষ্ট হয়েছে, এর থেকে তো কোটি কোটি টাকা বাংলাদেশে পাচার হয়ে গেছে। ঠিক আছে আপনার কথা, এখন যেটা আছে আমাদের সেটা ধরে রাখতে হবে। এই জিনিসটা তো আমাদেরই আবার পূরণ করতে হবে। তার মানে আমরা এটা নষ্ট করে আবার নতুন করে করব, যেটা আছে আমরা সেটাকেই সংস্কার করে নতুন করে সুন্দর করে সাজাবো। সো আমরা এরকম কেউ করব না যে বিভিন্ন জনের লোকজনের প্রতিষ্ঠানগুলো আমরা ভাঙচুর করে আগুন লাগিয়ে বিভিন্ন ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে, এগুলো আসলে আমাদের করা ঠিক হবে না, এগুলো করা দরকার নেই। আমরা বাংলাদেশ পেয়েছি, বাংলাদেশ আমাদের, যা রয়ে গেছে এগুলো সব আমাদের, আমাদের সকলের টাকার, সবাই আমরা মিলে এটাকে আরও সুন্দর করার চেষ্টা করব। এবং আরও একবার আমি বলছি, প্রবাসে যারা রয়েছেন তারা আর বেশি বেশি করে বাংলাদেশে রেমিটেন্স পাঠান, যাতে করে গত মাসে যে লস আমাদের বাংলাদেশে এসেছে, আমরা যা দেখেছিলাম যে বাংলাদেশে যে অবস্থা হয়েছিল, শ্রীলঙ্কার যে অবস্থা হয়েছিল, শ্রীলঙ্কার প্রবাসীরা কিন্তু আবার ঠিকই সব কিছু সমাধান করে দিয়েছে। তেমনিভাবে আমরাও আমাদের দেশের চাকা আরও সুন্দর করে আরও ভালোভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, দেশকে আরও সুন্দর ভালো কিছু উপহার দেব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, দেখতে থাকুন আল মাদিনা টিভি বাংলা, মাদিনা আল মনোয়ারা থেকে আমি মোহাম্মদ মামুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।